যথাযোগ্য মর্যাদায় আর বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ম্যানচেস্টারে পালিত হয়েছে ইসলাম ধর্মের দ্বিতীয় বৃহত্তম উৎসব পবিত্র ঈদুল আজহা। প্রতিবারের মতো এবারও রুসম ও লং সাইডের মসজিদগুলোতে ঈদের তিনটি জামাত অনুষ্ঠিত হয়েছে। শাহজালাল মসজিদের ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয়েছে সকাল সাড়ে আটটায়, দ্বিতীয় জামাত সকাল সাড়ে নয়টায় এবং সর্বশেষ জামাতটি সকাল সাড়ে দশটায়। বাঙালি অধ্যুষিত রুসম ও লং সাইড এলাকার মসজিদগুলোতে সকলেই ছুটে আসেন ঈদের নামাজ আদায় করতে। ঈদ জামাতে মুসল্লিদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। কাঁধে কাঁধ মিলিয়ে ঈদ নামাজ আদায় করেন মুসল্লিরা। নামাজ শেষে সবাই আল্লাহর দরবারে হাত তুলেন তার বিশেষ রহমত আর বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায়। ঈদের নতুন জামা কাপড় পরে শিশুরাও আনন্দে মেতে উঠে শুভেচ্ছা বিনিময় করে একে অন্যের সাথে। পারস্পরিক সম্প্রীতির মাধ্যমে সমাজে শান্তি ও শৃঙ্খলা বজায় থাকবে, এটাই সকলের প্রত্যাশা।
ঈদ মোবারক জানাই। আপনাদের সারা জীবন, আপনাদের জীবন, আপনাদের সন্তান সন্ততির জীবন সর্বাঙ্গীনভাবে সুন্দর থাকুক, সফল হোক। মহান রাব্বুল আলামিন আপনাদেরকে এইভাবে কবুল করুন।
গ্রেটার ম্যানচেস্টার বাংলাদেশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঈদ মুবারক সবাইকে।
সারা বিশ্বের মুসলিম উম্মাদেরকে শাহজালাল ম্যানচেস্টার শাহজালাল মসজিদের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক।
গ্রেটার ম্যানচেস্টার আওয়ামী লীগের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা।
গ্রেটার ম্যানচেস্টার জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
আজ আমরা কোরবানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম পালন করছি, সেই পশু কোরবানির সাথে সাথে আমাদের মানসিক যে পশুত্ব, সেই পশুত্বকে যেন আমরা স্যাক্রিফাইস করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
ঈদ মুবারক।